এশিয়া মহাদেশের বিখ্যাত রেল স্টেশন, বাংলাদেশের কক্সবাজার জেলা শহরে অবস্থিত রেল স্টেশনটি খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর, দেখার মতো। পৃথিবীর কোনো উন্নত দেশের মনে হবে যে পৃথিবীর কোনো উন্নত দেশে আমরা আছি, ইউরোপ আমেরিকাতে আছি। আপনি না দেখলে বুঝতে পারবেন না কত সুন্দর করে রেল স্টেশনটি তৈরি করেছেন। তাই অ্যালুমিনিয়াম দিয়ে, স্টিল দিয়ে, যেখানে যা লেগেছে সেখানে তা লাগিয়েছে। এই রেল স্টেশনটিকে যত্ন করে রাখতে হবে। বাংলাদেশের মানুষ যখন অশৃঙ্খল হয়ে যায়, এদেশের অনেক দামি দামি সম্পদ নষ্ট করে ফেলে। সেই হায়ানার দল থেকে রেল স্টেশনটি রক্ষা করতে হবে, টিকিট স্মাগলার থেকে রেল স্টেশনটি রক্ষা করতে হবে। সকল দিক বিবেচনা করলে অত্যাধুনিক এবং লেটেস্ট ডিজিটাল একটি রেল স্টেশন, অপূর্ব। তার প্রশংসা কত করব, করার আর স্থান নেই, জায়গা নেই। সামনে সুন্দর একটি জায়গার মধ্যে ঝিনুক বসিয়েছেন, রেল স্টাফ কোয়ার্টার দেখা যাচ্ছে। শুধু গ্লাস, গ্লাসের কারুকার্য আর স্টিল তো আছেই, পাইপ দিয়ে এই টাকচাটা দাঁড় করানো হয়েছে। অত্যন্ত দামি দামি পাথর ব্যবহার করেছে। ফুলের বাগান, সামনের কোয়ার্টারগুলি হলো রেলের স্টাফদের জন্য। খুবই সুন্দর কোয়ার্টার করেছে, মনোমুগ্ধকর, সুস্বাস্থ্য পরিবেশ, স্বাস্থ্যসম্মত। আমি আস্তে আস্তে চারদিকে ঘুরে ঘুরে ভিডিওটি করেছি। আপনি না দেখলে বুঝবেন না, একবার রেল স্টেশনে দেখা উচিত, কক্সবাজারে আসা উচিত, দেখা উচিত। আমার জীবনের দেখা শ্রেষ্ঠ দেখা এই রেল স্টেশন। কোয়ার্টার, স্টাফদের কোয়ার্টার খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। এই প্ল্যানটা যেন কোন দেশ থেকে করে এনেছে। যারা এই রেল স্টেশন এত সুন্দরভাবে করেছে তাদেরকে অভিনন্দন জানাই। সামনে ফুলের বাগান, আমার সাথে সাইফুল ভাই ছিল, কক্সবাজারের প্রস্তাবিত সভাপতি সাহেব ছিলেন আমার সফর সঙ্গী। বৃষ্টি, আকাশে বৃষ্টি আছে, বৃষ্টি হচ্ছে, তার মাঝে আমি ভিডিও করেছি। কক্সবাজার রেল স্টেশন, দূর থেকে মনে হয় ঝিনুক, যেন একটা ঝিনুক দাঁড়িয়ে আছে।
মানুষ দেখতে নানান দেশ থেকে লোকজন আসে দেখার জন্য। আমি দেখেছি অনেক ছেলেমেয়েরা এখানে আছে, যারা কক্সবাজার আসে তারা রেল স্টেশন দেখতে আসে, দেখার মতো, নয়ন জুড়িয়ে যায়। একটা সুন্দর একটা সৃষ্টি বাংলাদেশের Cox's Bazar rail station. Cox's Bazar rail station হয়ে টেকনাফ হয়ে বারবার ভিতর দিয়ে আমরা যেন চীনের সাথে সরাসরি রেল যোগাযোগ করতে পারি। বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান থাকবে চীনের সাথে সরাসরি রেল রেল যোগাযোগ স্থাপন। এটা হলো ঝিনুক। এই জলাধার, সামনে জলাধার, জল, চারিদিকে পানির ব্যবস্থা, খুবই সুন্দর।